দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সবচেয়ে বড় মেগা অনলাইন শপ। শত শত কিন্তু ঈদের কালেকশন স্টক হয়ে গেছে হাসান ওয়ার্ল্ডে।
কেন পাকিস্তানি মাল নেবেন, আমাদের দেশীয় প্রোডাক্ট দেখুন এত প্রিমিয়াম, আমাদের সব নিজস্ব কোয়ালিটি।
এগুলো সে পাকিস্তানি একদম ইন্ডিয়ান কপি।
এবারে ঈদে যদি
2026 সালে রমজান ঈদের স্পেশাল একটা কালেকশন দেখাচ্ছি। দেখেন, যারা ঈদের কালেকশন চাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেখেন।
এগুলো কিন্তু একদম super hit design, all over কিন্তু কাটওয়ার্ক কাজ করা। ওনারাও দেখুন কত সুন্দর ডিজাইন, কি বলবো এই প্রাইসে ভাই কোথাও দিবে না ইনশাল্লাহ।
ওনার এই ডিজাইন ভাই, আমি না, আরে ভাই সেই ডিজাইন, বিশেষ আপনার কাজটা দেখেন, এই কাজ 580 টাকায় গঙ্গা থ্রি পিস।
মাত্র 580 টাকা গঙ্গা থ্রি পিস, এগুলো কিন্তু 800-900 টাকার নিচে নাই, একদম 100টার উপরে ডিজাইন পাবেন এবং কি কোয়ালিটি বিভিন্ন। তাছাড়া কিন্তু স্পেশাল অফার থাকছে, 12 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি।
আর সর্বনিম্ন কত পিস আছে ভাই?
সর্বনিম্ন 6 পিস। আপনি চাইলে কিন্তু এখান থেকে এক পিস জর্জেট এক পিস এমনি করে কিন্তু স্যাম্পল সব নিতে পারবেন, সর্বনিম্ন 6 পিস। এই ড্রেস এত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা কোয়ালিটি, নিচটা পেয়ে যাবেন ভরপুর লেজার কাট করা, এত চমৎকার ড্রেসগুলো দিচ্ছি সরাসরি পাইকারি দামে।
রাইট, ওয়াও, দেখেন ড্রেস,
নিচে লেজার কাটের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
লেজার কাটের ভিতরে দেখছেন, এই দেখেন ড্রেসটা একটু দেখেন।
এটা আমাদের ভিডিওটা কিন্তু পুরো লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্টে রয়েছে সুপার কোয়ালিটি, এগুলো কিন্তু পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কাপড়ের মান খুবই ভালো।
রাইট, প্রেমে পড়ে গেলাম ড্রেসটা দেখে। ঈদের স্পেশাল কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে বেস্ট প্রাইজে।
এগুলো প্রত্যেকটা eid কালেকশন, এগুলো ইসলামপুরের মধ্যে আমাদের থেকে একদম ফার্স্ট অফ অল পাবেন।
এই দেখেন, ওয়াও,
অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। তো 650 টাকা বুটিক্স থ্রি পিস, এগুলো কিন্তু 700-র উপরে ছিল।
650 বুটিক দেখছেন, 650 বুটিকের কাজ করা থ্রি পিস। এই দেখেন
এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু বেস্ট কোয়ালিটি, নিজের লেজার কাট করা। এবং কি আপনার ভিডিও দেখে 12 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবে ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
প্রায় যারা নতুন ব্যবসা করছেন অথবা স্যাম্পল শপ নিতে চাচ্ছেন, 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিতে নেওয়ার সুযোগ।
জি, মানে আপনার এই পুরো শোরুম থেকে মাত্র 6 পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে,
6 পিস নিলে আপনি দিচ্ছি পাইকারি দামে,
মানে যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলে নিতে পারবে।
যে কোনো ডিজাইন যে কোনো কালার, ফুল বডি কাজ করা, এত হোলসেল প্রাইসে ডাউন প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
কি কোন ভাই, 850 টাকা কাজ করতে পিস পাওয়া যায়
850 টাকা ভাই, এত গর্জিয়াস কাজ করা দিলাম।
পিওর সুতির ভিতরে,
আবার ওড়নাটা দেখেন না, ওড়নার কাজটা এত সুন্দর, এইগুলো পাচ্ছেন কাটওয়ার্কে মাত্র 850 টাকায়, মাত্র 850 পেয়ে যাচ্ছেন।
কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে, পিওর সুতি কালেকশন।
কত সুন্দর ডিজাইন, একদম best quality, পিওর সুতি,
মাত্র 850 টাকায় কাজ করা থ্রি piece, pure সুতির ভিতরে একদম সফট থ্রি পিসের ভিতরে দেখেন, সুপার ডিল।
সুপার, একদম বেস্ট কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাই শুনলাম 2026 সালে রমজান ঈদের কিছু এক্সক্লুসিভ কালেকশন আনছেন,
ভাই আজকে দেখাবো একদম পাইকারি দামে, একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইস আজকে প্রোডাক্ট দিয়ে দেবো, সব eid কালেকশন।
একদম ফ্যাক্টরি দামে থ্রি পিস থাকবে আজকে,
ভাই আজকে ফ্যাক্টরি দামে এত সুন্দর সুন্দর কালেকশন, তাছাড়া কিন্তু আমাদের চলে আসছে প্রত্যেকটা ডিজাইনের উপর ডিসকাউন্ট অফার।
একদম পুরো শোরুম কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। পার্টি ড্রেস আছে প্রথমে একদম eid কালেকশন।
এই যে দেখুন প্রত্যেকটা পার্টি ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা চলেন আমরা তাহলে এক এক করে দেখাই ভাই।
প্রথমে বল দিচ্ছি, যারা যারা একদম পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, এখন ঈদের টাইম, আজকে পার্টি ড্রেস দেখাবো একদম কারখানার দামে।
একদম হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। প্রথমে আমি শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান, আমাদের শোরুমে চলে আসবেন।
জি রাইট, এটা হচ্ছে ঈদের পার্টি ড্রেস।
একদম ঈদের একদম লেজার কাটের মধ্যে খুবই সুন্দর, একদম জিমিচু কাপড়ের মধ্যে খুবই সুন্দর প্রোডাক্ট।
দাম দিচ্ছেন কত ভাই আজকে?
এগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1280 টাকায়।
1280 টাকা এই ড্রেস।
ভাই এগুলো কিন্তু 1400 টাকা 1500 টাকা অ্যাভেলেবেল চলছে, আমরা দিচ্ছি মাত্র 1280 টাকায়।
ভাই প্রথমেই তো ধামাকা মেরে দিয়েছেন একদম।
ভাই একদম অফার প্রাইসে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এই প্রাইসে কোথাও পাবেন না, লেজার কাটের প্রোডাক্ট এই প্রাইসে কোথাও নেই।
হ্যাঁ, বেস্ট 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 ডিল।
এই যে দেখুন অল ওভার বোর্ডিং কাজের, মানে জর্জেটের উপরে বোর্ডিং কাজ করে এত সুন্দর ডিজাইন, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, 1250 টাকা দেখেন, ওয়াও,
এত কম দামে আমাদের থেকে একমাত্র পাবেন। দেখুন এত গর্জিয়াস প্রোডাক্ট, বলেন তো এগুলো তো কিন্তু একদম প্রত্যেকটাই পার্টি ড্রেস, একদম হোলসেল প্রাইসে মাত্র 1300 প্রাইসে।
ও গর্জিয়াস। দাম থেকে মাত্র
এটা খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু সরাসরি ফ্যাক্টরির প্রাইসে পেয়ে যাচ্ছেন।
1300। ওয়াও, গর্জিয়াস একটা পার্টি ড্রেস দেখেন।
প্রত্যেকটা ডিজাইন সেট সেট আছে, আপনারা কিন্তু অবশ্যই আসলে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
জি, একদম eid স্পেশাল কালেকশন।
প্রত্যেকটাই গর্জিয়াস, একদম স্পেশাল ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
এই দেখেন, ওয়াও, গর্জিয়াস পার্টি ড্রেস দেখাচ্ছি।
দেখুন আমাদের কিন্তু জিমিচু এবং কি আরো কোয়ালিটি পাবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হোলসেল প্রাইসে।
ও মাই গড, এটা কি আনছেন ভাই? এটা তো একদম সেই কালেকশন।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর ডিজাইন,
ওয়াও, গর্জিয়াস একদম eid স্পেশাল কালেকশন দেখাচ্ছি, eid স্পেশাল
একদম বেস্ট কালার। দেখুন প্রত্যেকটা ওড়না কিন্তু দেখুন কত সুন্দর করে লেজার কাট করা, অনেক সুন্দর ডিজাইন।
লেজার কাট করা। ওয়াও, চমৎকার।
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা পাঁচটা করে সেট আছে এখানে, আপনারা এখানে দেখতে পারেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
জি,
এখানে আছে জিমিচু প্রোডাক্ট, এই যে দেখুন কারচি, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা এই যে স্টার জর্জেট, এগুলো কিন্তু অনেক কালেকশন পাবেন।
এগুলো সব ঈদের পার্টি ড্রেস। হ্যাঁ, কাটছি
আমাদের কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট চলে আসছে।
জি,
প্রত্যেকটা ড্রেস কিন্তু eid কালেকশন ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনি নিয়ে একদম ব্যবসা শুরু যারা যারা করছেন শোরুমের জন্য অথবা আপনি বাসা বয়ে যারা ব্যবসা করছেন, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে খুবই লাভবান হবেন।
রাইট। এই দেখেন, wow, super collection দেখেন।
একদম best quality, একদম হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো। অবশ্যই যারা যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করে নেবেন।
রাইট, পার্টি ড্রেস, ওয়াও,
এই যে দেখুন পার্টি ড্রেস, এগুলো কিন্তু একদম super hit design, all over কিন্তু কাটওয়ার্ক কাজ করা। ওনারাও দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 1400 প্রাইসে।
ওনার ডিজাইনে মুগ্ধ। 1400।
খুবই সুন্দর ডিজাইন, সালোয়ার কিন্তু প্রত্যেকটা কিন্তু কাজ করা থাকবেই।
আচ্ছা, বেস্ট, কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, wow, আজকে কিন্তু
এই যে দেখুন আরও সুন্দর design, all over best collection. এগুলো দিচ্ছি মাত্র প্রাইস কিন্তু একদম সীমিত থাকছে 1250 টাকায়।
1250 টাকা dress.
1250 টাকায় এত গর্জিয়াস প্রোডাক্ট, নিচে কিন্তু boarding কাজ করা।
Oh my god, best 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 deal আজকে।
এই যে দেখুন এটা কিন্তু একদম সুপার হিট প্রোডাক্ট এবং কি প্রাইস একদম ডাউন। অবশ্যই এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নেবেন, তাছাড়া কিন্তু আমার শোরুম ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, জি, এই দেখেন,
এবারে eid কালেকশন কিন্তু একদম সুপার হিট প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো, প্রত্যেকটা সেট বাই সেট পাবেন আপনি মাত্র 1400 প্রাইসে, 1380 করে পাবেন।
রাইট, 1400,
যান একবার দিলাম ভাই, একদম একদম 1380।
1380। আচ্ছা আচ্ছা, বিডি প্রাইসের স্ক্রিনশট দিলে 1380। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওড়না দেখেন,
এই ড্রেসগুলো ওড়নাগুলো দেখুন ভাই, আমাদের ওড়নাগুলো অনেক সুন্দর।
রাইট, জি,
আসবেন, দেখবেন, নিবেন, কারণ এইবারে ঈদে আমরা যদি এই প্রাইসে না দিই কে দিবে?
রাইট, জি,
সরাসরি ফ্যাক্টরি প্রাইসে। তাছাড়া চলে আসছে দেখুন জমজম থ্রি পিস, পাকিস্তানি জমজম লোন।
জমজম, জি
এগুলো কিন্তু সুপার হিট, আগে থেকে বিক্রি করতেছি, এখনো বিক্রি করতেছি।
জি,
প্রত্যেকটা পাকিস্তানি জমজম লোনটাই লেখা পেয়ে যাবেন।
রাইট,
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। কালার রয়েছে, আপনারা দেখে বেছে নিতে পারবেন।
জি,
মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, একদম সুপার হাই কোয়ালিটি।
সুপার হাই কোয়ালিটি একদম,
আপনারা কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে পাবেন, এই গ্রেড এই গ্রেড বলে বিক্রি করে।
জি,
আমরাই দিচ্ছি কোয়ালিটিপূর্ণ ড্রেস মাত্র 750 টাকা, জমজম লোন।
750। Wow, gorgeous, big size,
খুবই সুন্দর কালারগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, wholesale প্রাইসে পেয়ে যাচ্ছেন, দেখে বেছে নিয়ে নেবেন। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু super hit design.
wow, exclusive একদম ডিজাইনগুলো,
এগুলো অবশ্যই নেওয়ার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন।
রাইট। ওয়াও, তোমার কাপড় না যেন তুলা, হ্যাঁ, বেস্ট কোয়ালিটি, হ্যাঁ,
এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটি ভাই, এ গ্রেড কাপড়, ফার্স্ট ক্লাস। তাছাড়া কিন্তু অফার প্রাইস আমাদের এগুলো পেডি পেডি স্টক রয়েছে, আমাদের গঙ্গা প্রোডাক্ট।
জি
এগুলো কিন্তু আমাদের স্টক কিন্তু পেডি পেডি স্টক সেল হয়, আপনারা চলে আসবেন যারা যারা বড় বড় শোরুম থেকে নিতে চাচ্ছেন।
জি,
কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 580 করে, মাত্র 580 টাকা গঙ্গা থ্রি পিস।
580 টাকায় গঙ্গা থ্রি পিস।
এগুলো কিন্তু 800-900 টাকার নিচে নাই, এগুলো অবশ্যই দেখে নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আমি আর কিছু বলবো না, আমি কিছু বলবো না। ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইস পাচ্ছেন দেখেন।
তাছাড়া যারা যারা বুটিক্স আইটেম থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 650 টাকা বুটিক্স থ্রি পিস।
ও মাই গড, 650 বুটিক দেখছেন,
এগুলো কিন্তু 700-র উপরে ছিল, আমাদের কিন্তু এখন বর্তমানে পাচ্ছেন মাত্র 650 টাকা।
650, 650।
জি, 650 টাকা।
ওয়াও, দেখেন,
কালার কিন্তু প্রত্যেকটা পেডি পেডি স্টক আছে, আপনারা অবশ্যই চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন।
জি, কালার থাকবে কটা করে ভাই?
প্রত্যেকটা 3টা 4টা করে কালার, খুবই সুন্দর।
তিনটে সেট করে কালার থাকবে, যার যেমন খুশি তেমন নিতে পারবে।
প্রত্যেকটা ডিজাইনে কালার হবে, আপনি দেখে বেছে নিতে পারবেন ভিডিও কলে।
আচ্ছা আচ্ছা,
মাত্র 650।
650 বুটিকের কাজ করা থ্রি পিস।
তাছাড়া এই যে একটা নতুন ডিজাইন, এটা কিন্তু হাতা সহ কাজ করা, মাত্র 720 প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 720 প্রাইসে।
ওয়াও, হাতাশও কাজ করো, 720। Wow, super,
আপনি কিন্তু বুটিক্স আইটেম একদম পাইকারি দামে যারা খুঁজছেন অবশ্যই চলে আসবেন।
রাইট,
তাছাড়া এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 750 প্রাইসে, অল ওভার কাজ করা।
wow, কাজ করা, ফুল বডিতে কাজ থাকবে।
এগুলো কিন্তু সুপার হিট ডিজাইন, কালার রয়েছে প্রত্যেকটার।
হ্যাঁ, জি,
এগুলো কিন্তু 750 প্রাইসে পেয়ে যাচ্ছেন chicken curry dress.
Chicken curry dress দেখেন,
মার্শাল কোয়ালিটির ড্রেস যারা খুঁজছেন তারা কিন্তু একদম অল্প দামে মার্শাল যারা খুঁজছেন অবশ্যই পেয়ে যাবেন আমাদের থেকে।
জি, এই দেখেন ফুল বডি কাজ থাকবে,
এগুলো কিন্তু ফুললি কাজ করে এবং কি অন্য কাটরকে কাজ করে, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 750 প্রাইসে।
কাজ করা থাকবে 750, সুপার।
খুবই সুন্দর ডিজাইন দেখুন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম বরাবর 800 প্রাইসে মার্শাল কোয়ালিটি।
এই দেখেন
আমাদের কিন্তু 800, 850, 750 এই প্রাইসে মার্শাল কোয়ালিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 800 টাকা।
মার্শাল, এই দেখেন দাম থাকে মাত্র 800 টাকায়, অন্য কাজ থাকবে। ও মাই গড, best price,
এই যে দেখুন আরেকটি ডিজাইন, এটা কিন্তু super hit design, all over best quality, কাপড়ের মানও খুব ভালো, ওড়নাটা কাটওয়ার্কে পাচ্ছেন মাত্র 850 প্রাইসে।
right, জি,
কিন্তু আমাদের 950 প্রাইস ছিল, এখন থেকে আমাদের মাত্র 850।
850 টাকা, জি, 800, সুপার ডিসকাউন্ট।
এই যে গঙ্গা দেখুন, 750 প্রাইসে গঙ্গা।
গঙ্গা 750, জি,
এগুলো কিন্তু অরিজিনালটা, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা অবশ্যই ভিডিও অহরহ দেখতে পারেন। আমাদের কিন্তু এগুলো 750 করে, আগে ছিল 900 টাকা।
রাইট। ওয়াও, ওন্না জানো না শাড়ি এত বড়, এটা কি ফুল?
তাছাড়া পুরো জামা জুড়ে কাজ করা এবং কি পেয়ে যাবেন ওড়না কাটওয়ার্কে কাজ করা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়।
আচ্ছা, কত দিচ্ছেন ভাই? 850 টাকা কাজ করা থ্রি পিস।
850 টাকায়। দেখুন কালারগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইনের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার বেস্ট কালেকশন।
এটা গলাটা সব কাজ থাকবে, এই যে ওন্না কাটো ডিজাইন কাজ থাকবে।
এই প্রাইসে কোথাও পাবেন না, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়,
ওয়াও, পিওর সুতির মধ্যে ফুল গলায় কাজ থাকবে, ওন্নায় কাটো ডিজাইন কাজ থাকবে।
একদম কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
ভাই কালার আছে তো ভাই?
এগুলো প্রত্যেকটা ডিজাইনের কালার হবে দুইটা করে, দুইটা করে কালার।
দুটো করে কালার আছে।
আপনি চাইলে যেখান দিচ্ছে সেখান থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন।
ওয়াও,
দেখুন পুরো জামা জুড়ে কাজ করা, পুরো গলাটা পিওর সুতি এবং কি ওড়না কাটওয়ার্কগুলো দেখুন কত সুন্দর কাজ করা, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এই দেখেন, ও পিওর সুতির থ্রি পিস, ওন্নায় কাটওয়ার কাজ প্রিমিয়াম,
একটা মার্শাল কোয়ালিটির ড্রেসও কিন্তু 1200-1000 টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা মাত্র 850 টাকায়।
850 টাকা দেখেন। রাইট। ওয়াও, ওন্নায় কাজ থাকবে, দেখছেন ওন্না বড় নামাজি ওন্না।
ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম free size quality.
Wow, super super deal.
এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কালার রয়েছে, কালার প্রত্যেকটা ডিজাইনে আপনি চাইলে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে পারবেন।
রাইট, ওন্নাটা কাজ থাকবে কাটওয়ার ডিজাইনের। এই দেখেন, ওয়াও চমৎকার, ফ্রি সাইজ এগুলো।
এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, ওড়না থাকছে প্রত্যেকটা 5 হাত নামার জন্য, সালোয়ার পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবেন।
জি, পাক্কা আড়াই গজ সেলার থাকবে।
দেখুন অল ওভার কাজ করা।
এই থ্রি পিস দেখেন, ফুল বডিতে গলায় কাজ থাকবে, প্যানেলটা কি সুন্দর চকচকে প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের, ওন্নাটায় কাজ থাকবে একদম কাটওয়ার ডিজাইন, বড় নামাজি ওনা থাকবে, রং কষা থাকবে, গ্যারান্টি, সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন ভিউয়ার্স। এর কাপড় দল আপনি বলবেন যে তুলে ধরছি, দেখেন
ভাই সালোয়ার কাপড় দেন 850 টাকা, পায়ের ফাটা সালোয়ার ভাই 1100-1200 টাকা প্রোডাক্টও দেয় না।
ও মাই আড়াই গজ একদম, দেখেন মাত্র 850।
2.5 গজ, পাক্কা 2.5 গজ পাবেন সালোয়ার মাত্র 850। এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকায়,
ঈদের সময় এই ড্রেস এই দামে, এই ড্রেসটা একটু দেখেন না, ওয়াও,
<laughs> কোথাও পাবেন না, মাত্র 850 টাকা। এছাড়া কিন্তু 12 পিস নিলেই পাবেন ফ্রি ডেলিভারি।
অন্যায় কাটোয়া ডিজাইন কাজ করা, আমি তো বিশ্বাস করতে পারতেছি না। আচ্ছা স্যার,
এই যে দেখুন ফুল বডি কাজ করা, এত হোলসেল প্রাইসে ডাউন প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকায়।
কি কোন ভাই, 850 টাকা কাজ করতে পাওয়া যায়
850 টাকা ভাই, এত গর্জিয়াস কাজ করা দিলাম।
পিওর সুতির ভিতরে,
আবার ওড়নাটা দেখেন না, ওড়না কাজটা এত সুন্দর, এইগুলো পাচ্ছেন কাটওয়ার্কে মাত্র 850 টাকায়, মাত্র 850 পেয়ে যাচ্ছেন।
কাটোয়া ডিজাইন কাজ থাকবে, পিওর সুতি কালেকশন।
কত সুন্দর ডিজাইন, একদম best quality, পিওর সুতি,
মাত্র 850 টাকায় কাজ করা থ্রি piece, pure সুতির ভিতরে, একদম সফট ফেব্রিক্সের ভিতরে দেখেন, সুপার ডিল
সুপার, একদম বেস্ট কোয়ালিটি, কারিজমা কোয়ালিটি। আমাদের কিন্তু কারিজমা কোয়ালিটি একদম নতুন কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, 1000 টাকায়, খুবই সুন্দর।
1000 টাকায়। এটা কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, হ্যাঁ এই কাজ করা, কাজটা দেখাই দিই, এই যে কাজটা, ওড়না থাকবে, কাটোয়া ডিজাইন কাজ থাকবে।
অল ওভার কিন্তু কাজ করা একদম অ্যাকুরেট ভাবে, সেম সেম কালারের ওড়না কিন্তু কাটওয়ার্কে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু BD PRICE থেকে অবশ্যই যারা স্ক্রিনশট পাঠাবেন 980 টাকায় পাবেন।
জি আচ্ছা আচ্ছা, স্যালার তো আড়াই থাকবে একদম।
এগুলো কিন্তু পাচ্ছেন একদম একদম সালোয়ার 2.5 গজ পাবেন, খুবই সুন্দর ডিজাইন, পিওর সুতি।
বিয়ার্স বাইরে এসে অনেক বড় কোম্পানি, ঠিক আছে, এদের প্রোডাক্ট নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই,
এগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ করা, পুরো জামা জুড়ে কিন্তু এই দেখুন ফুদ্দি ফুদ্দি কাজ করা, কিন্তু বডিং কাজ করা, পুরো জামা জুড়ে ভাইরাল ডিজাইন এটা, মাত্র 980 টাকা পেয়ে যাচ্ছেন।
কাজ করা এই যে। রাইট, জি 980 টাকা। এই দেখেন,
এই যে দেখুন আরেকটি বোর্ডিং ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু এখন সুপার হিট চলছে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, অবশ্যই নেবেন মাত্র 1080 প্রাইসে।
রাইট, 1080।
আমাদের মান্নাত কোয়ালিটিও রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 1080 প্রাইসে পেয়ে যাবেন।
মান্নাত 1080 টাকায় মান্নাত, super কাপড় সব।
All over best quality
ও আবার কাটোয়া ডিজাইন কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে।
cutwork. এই কোয়ালিটি কিন্তু একমাত্র আমরাই করি কাটওয়ার্কের।
রাইট
এই ড্রেস ছাড়া কিন্তু আরও রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের ভিডিওটা কিন্তু পুরো লাস্ট পর্যন্ত দেখবেন।
রাইট,
লাস্টে রয়েছে সুপার কোয়ালিটি, খুবই সুন্দর প্রোডাক্ট।
ওয়াও, দেখেন বুটিক্সের ভিতরে চমৎকার, অন্যায় আবার কাজ থাকবে, ফুল বডি কাজ থাকবে।
এগুলো কিন্তু ওড়নার মাঝখানে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, 1300 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন।
রাইট, 1300 টাকা।
এই যে দেখুন আরও সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও, প্রেমে পড়ে গেলাম ড্রেসটা দেখে,
এগুলো কাপড়ের মান খুবই ভালো, বেস্ট কোয়ালিটি, পিওর সুতি, পিওর সুতি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো পাচ্ছেন মাত্র 1300 প্রাইসে।
পিওর সুতি একদম। এগুলো কত থাকবে ভাই দাম? 1300। এই দেখেন,
এছাড়া রয়েছে আরও প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু সুতি কাপড়ের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1380 প্রাইসে।
ওয়াও, জি, অন্যায় কাজ থাকবে।
কিন্তু ওড়না কাটওয়ার্কে খুবই সুন্দর প্রোডাক্ট।
রাইট, এই দেখেন,
আরও রয়েছে দেখুন নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মানে এত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
ও মাই গড, এই কাজটা সেই কাজ, ফুল বডি কাজ থাকবে, প্যানেল দেখেন, ওয়াও চমৎকার।
এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন,
অন্যায় কিন্তু কাটুরিং কাজ থাকবে।
এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। আরও ডিজাইন রয়েছে, মানে মাথা নষ্ট করা কোয়ালিটি।
এই ওয়াও, জি
দেখুন আরও প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এই ড্রেসগুলো নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই না টেনে আজকে পুরো ভিডিওটা দেখুন।
রাইট, এর দাম কত থাকবে ভাই?
এগুলো থাকছে মাত্র 1350।
1350, বেস্ট প্রাইস।
এই যে দেখুন আরও সুন্দর ডিজাইন, নিচে লেজার কাটের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা
ওয়াও, দেখেন লেজার কাটের ভিতরে দেখছেন, এই দেখেন ড্রেসটা দেখেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন। এই ডিজাইন কোথাও দেয়নি।
1450 প্রাইসে।
1450। এই দেখেন, এগুলো হচ্ছে পিওর সুতির ভিতর পার্টি ড্রেস, ঈদের স্পেশাল কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে বেস্ট প্রাইজে।
এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এই যে দেখুন আরও সুন্দর, এগুলো প্রত্যেকটা eid কালেকশন,
এই দেখেন, ওয়াও, দাম থেকে মাত্র 1450।
অনেক সুন্দর ডিজাইন, এর 1450 প্রাইসে। আরও রয়েছে দেখুন আরও খুবই সুন্দর 1380 প্রাইসে, নিচে লেজার কাটের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস 1380।
ওয়াও, প্রত্যেক 1380, এই মালটার দাম 1380। সিরিয়াসলি?
বাজারে 1400 নিচে নাই, 1450, 1480 হোলসেল দিচ্ছে
আমি আর কিছু বলবো না। যারা বুদ্ধিমান আছেন তারা সরাসরি চলে আসেন ভাই, ইসলামপুরে চলে আসেন, হাসান ওয়ার্ল্ডে চলে আসেন।
ভাই। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, এই ড্রেস এত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা কোয়ালিটি।
এই দেখেন, রাইট,
নিচটা পেয়ে যাবেন ভরপুর লেজার কাট করা, এত চমৎকার ড্রেসগুলো দিচ্ছি সরাসরি পাইকারি দামে 1450 প্রাইসে।
ওয়াও, দেখেন ড্রেস। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো নিয়ে আপনারা ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। হ্যাঁ
এগুলো কিন্তু প্রত্যেকটা eid কালেকশন।
জি,
এই যে দেখুন আরো সুন্দর, এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই নিয়ে কিন্তু খুব লাভবান হবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা নিচে ইউনিক কাজ করা, এগুলো কিন্তু লেজার কাট প্লাস বডিং কাজ, এত চমৎকার করে কাজ করা।
রাইট, কাজ করা, ওয়াও,
এই ড্রেসগুলোর ওড়নাগুলো দেখুন প্রত্যেকটা পাঁচ হাত নেওয়ার জন্য পিওর সুতি, বেস্ট কোয়ালিটি।
ফুল বডি কাজ থাকবে। ওড়নাটা দেখেন, কাপড় তো সেই কাপড়,
এগুলো 1450 প্রাইসে পেয়ে যাচ্ছেন।
1450।
আরও চমৎকার চমৎকার কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ড্রেস কাজ করা।
এই দেখেন, এই ড্রেস দেখাচ্ছি,
এই ড্রেসগুলো কিন্তু পুরো জামা জুড়েই কাজ করা, নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা, খুবই সুন্দর ডিজাইন।
ড্রেস করা, কাজ করা। এই দেখেন, এই তারিখে এই ড্রেসগুলো না ইউনিক।
এগুলো প্রত্যেকটা ইউনিক কালেকশন।
হ্যাঁ রাইট, আমি এর কোথাও দেখিনি।
ভাই বললাম না এবারে ঈদে একবার ধামাকা একটা কালেকশন দিমু। এগুলো প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, এই কালেকশনগুলো আপনাদের কাছেই আছে, আর কোথাও পাইনি আমি।
এগুলো ইসলামপুরের মধ্যে আমাদের থেকে একদম ফার্স্ট অফ অল পাবেন। অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে বেছে নিতে পারবেন।
আপনার হচ্ছেন একদম আসল মাদার হোলসেলার।
তাছাড়া কিন্তু বল দিচ্ছি, আপনারা যারা নতুন ব্যবসা করছেন অথবা স্যাম্পল শোরুম নিতে চাচ্ছেন, 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস নিতে নেওয়ার সুযোগ।
জি, মানে আপনার এই পুরো শোরুম থেকে মাত্র 6 পিস 3 পিস নেওয়ার সুযোগ আছে,
6 পিস নিলে আপনি দিচ্ছি পাইকারি দামে,
মানে যে কোনো ডিজাইন যে কোনো কালার মিলে নিতে পারবে।
যে কোনো ডিজাইন যে কোনো কালার, আপনার ভিডিও দেখে যারা দেখবে।
ও মাই গড, বেস্ট ডিল। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখুন আরও সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু বেস্ট কোয়ালিটি, নিজের লেজার কাট করা 1450 প্রাইসে।
এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়নায় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
বেশ বেশ বেস্ট। ওড়না দেখেন খুবই সুন্দর, চমৎকার।
আরও দেখুন কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, এটা আরও প্রিমিয়াম পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি ইন্সপায়ার।
কোনটা? হ্যাঁ রাইট, আমি তাই বলতেছিলাম যে আপুরা
কি কেন পাকিস্তানি মাল নেবেন, আমাদের দেশীয় প্রোডাক্ট দেখুন এত প্রিমিয়াম, আমাদের সব নিজস্ব কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন।
এগুলো সে পাকিস্তানি একদম ইন্ডিয়ান কপি। এই দেখেন
এগুলো হচ্ছে 1550 প্রাইসে।
1550।
এই মালটা দেখুন, এইটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ,
ওয়াও, ওয়ারে ভাই ভাই, যারা ঈদের কালেকশন চাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেখেন। এই ড্রেসগুলো আপনি যদি ভালো লাভ করে বিক্রি করতেছেন তাহলে আমার কাছে বললেন যে জয় ভাই আপনি ভুল ইনফরমেশন দিয়েছেন। এই দেখেন ওড়নাটা, ওই এত সুন্দর ফিনিশিং, ফুল বডি কাজ থাকবে না।
খুব প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1550।
1550।
এই যে দেখুন একদম ডাউন প্রাইসে, এই প্রাইসে বাজারে মানে অনেকজন চিল্লাচিল্লি করবে, কারণ এই প্রাইসে দিচ্ছেন কেন, এত কম দামে দিচ্ছি মাত্র 1380 প্রাইসে।
আচ্ছা আচ্ছা জি, 1380।
1380 প্রাইসে laser cut dress, এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কে কাজ করা, খুবই চমৎকার এই ড্রেসগুলো।
laser cut dress, ওড়না আবার কাটোয়া ডিজাইন কাজ থাকবে, খুবই সুন্দর।
কালার রয়েছে তিনটা করে, আপনি চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন।
জি
অল ওভার বেস্ট কোয়ালিটি, এগুলো মাত্র 1380 টাকা।
এখন পিওর একদম 100% সুতির ভিতরে 100 ঘন্টা না এগুলো বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি এগুলো।
দেখেন ওড়না খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন
এই যে দেখুন মাত্র 1380 প্রাইসে, এত কম দামে এত বেস্ট কোয়ালিটি দিচ্ছি।
এই ড্রেসটা দেখেন না প্রেমে পড়ে গেলাম।
অবশ্যই ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আপনি শুধু স্ক্রিনশট দেবেন, আর কিছু লাগবে না।
আমরা কিন্তু দিচ্ছি সব জেলাতেই হোম ডেলিভারি, আগে বলতে কি, এবং কি আপনার ভিডিও দেখে 12 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশ ননস্টপ ফ্রি ডেলিভারি দেবো ঈদের আগ পর্যন্ত, একদম special offer.
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ও একদম দেখেন ঈদের আগ পর্যন্ত Special offer, right.
আপনারা অবশ্যই চলে আসবেন।
ওড়নাটা কাটোয়ার কাছে
এই যে দেখুন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। এবারে ঈদে যদি
2026 সালে রমজান ঈদের স্পেশাল একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন
মাত্র 1380, 1380, 1380, 1400 1500 product পাচ্ছেন মাত্র 1380 টাকায়, এত best quality wholesale প্রাইসে,
1380 টাকা dress, best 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 deal, best deal. ওড়নাটা দেখেন, ওয়াও চমৎকার,
খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন, নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি, পুরো জামা জুড়ে কাজ করা, পিওর সুতি এবং কি নিচটা পেন পাকিস্তানি স্টাইলের লেজার কাট করা।
রাইট। দেখেন বেশ এগুলো ফুল বডির কাজ, আপনার ক্যামেরাতে বুঝতে পারতেছেন না, লেজার কাট করা,
এবারে ইসলামপুরে কিন্তু লেজার কাটের মাল মানেই 1400-1500 টাকার উপরে, আমরা একমাত্র হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 1380 টাকায়।
রাইট। 1380 টাকা,
1380 টাকায় দিচ্ছি আপনাদের ক্ষেত্রে, যাতে আপনারা নিয়ে খুবই লাভবান হতে পারেন।
রাইট
এত চমৎকার ড্রেস যদি না নেন কি নেবেন বলেন?
রাইট, সুপার।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট,
ওড়নাটা কিন্তু সুন্দর কাজ থাকবে, দেখছেন চমৎকার একদম। আর এই ভাইদের কাপড়গুলো না একদম সফট।
পিওর সুতি, পিওর সুতি পাচ্ছেন একদম সফটের মধ্যে।
জি আচ্ছা আচ্ছা
এগুলো ডিজাইন রয়েছে আরো অনেক ডিজাইন, আমরা সব ডিজাইন দেখাতে পাই না, প্রত্যেকটা কিন্তু লেজার কাট করা, এগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন।
জি রাইট
প্রোডাক্টগুলো কিন্তু খুবই ফুল ফিনিশিংয়ে তৈরি করা, হোলসেল প্রাইসে।
জি
এগুলো কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আরো অনেক ডিজাইন, আপনারা অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন।
আচ্ছা রাইট
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলায় 307 নম্বর দোকান।
জি। দাম থাকে মাত্র
মাত্র 1380 টাকা পাবেন একদম ধামাকা অফারে, খুবই সুন্দর প্রোডাক্ট।
1380 টাকা, ধামাকা, Super super.
12 piece নিলেই একদম ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশে আরেকটা ড্রেস দেখাচ্ছি একদম, দেখেন এই ডিজাইন ভাই, আমি না
এই ডিজাইনও কি বলবো, এই প্রাইসে ভাই কোথাও দিবে না ইনশাল্লাহ।
আরে ভাই সেই ডিজাইন। বিশেষ আপনার কাজটা দেখেন, এই কাজ কতখানি কাজ, অন্য আবার কাটোয়া ডিজাইন কাজ থাকবে, একদম পিওর সুতি ভেতরে।
ভরপুর কাজ করা এই ড্রেসগুলো অবশ্যই নেবেন। আমাদের শোরুমে কিন্তু থ্রি পিসের যত সকল আইটেম পাবেন।